আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, প্রতিদিন আমরা বিভিন্ন ধরনের বালা মুসিবতের ভয়ে থাকি। বিভিন্ন বালা মুসিবত আমাদের উপর যাতে আপতিত না হয়, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি নামের আমল আমরা করতে পারি, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন। মহান আল্লাহ তাআলার এই যে ছোট্ট নাম আল বাসিতু, কোথাও একশো চল্লিশ বার যদি আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট নামটি জিকির করি বা ছোট্ট নামটি আমল করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সম্মানিত বন্ধুরা, মহান আল্লাহ তাআলার অন্য একটি নাম আল খাফিদ। প্রতিদিন যদি পাঁচশো বার এই নামের জিকির করা হয়, তাহলে আমাদের মনের ভিতরে যত বাসনা কামনা আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নামের জিকিরের কারণে বদৌলতে আমাদের মনের বাসনাগুলো পূরণ করে দিবেন। আমাদের প্রত্যেকের মনে বিভিন্ন ধরনের বাসনা কামনা থাকে, এই ছোট্ট আমলের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের বাসনাটি পূর্ণ করে দেবেন। আমরা যাতে এই আমলটি করতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।